আশরাফুল আলম প্রশ্ন করেছেন, অনেকে বলছেন যে সরিষার তেল ভালো এবং একটা ট্রেন্ড এখন চলছে যে সয়াবিন তেল বাদ দিয়ে মানুষ এখন সরিষার তেলে বেশি বেশি ঝুঁকছে, কিন্তু আমরা জানি যে সরিষার তেলে কোলেস্টেরল বেশি। তো
আচ্ছা, না, এটা জানার জন্য না, বেসিক্যালি হলো কোলেস্টেরলটা কি এটা না আগে একটু আমাদেরকে জানতে হবে যে কোলেস্টেরলটা আসলে কি। কোলেস্টেরলটা হলো বেসিক্যালি অ্যানিম্যাল ফ্যাট, কিন্তু এটা কিন্তু কোনো প্ল্যান্ট সোর্সে কোলেস্টেরল পাওয়া যায় না। আহ প্ল্যান্ট সোর্সের মধ্যে হলো নারিকেলটা এক্সেপশনাল, বাট হলো সরিষার তেল, কোনো তেলই আপনি আসলে বেশি কনজিউম করতে পারবেন না। আর যেই তেলই অতিরিক্ত কনজিউম করবেন সেটা আপনার শরীরে গিয়ে স্কিনের নিচে সেভেন ডি হাইড্রোকোলেস্টেরল নামে আমাদের একটা উপাদান থাকে, তার সাথে গিয়ে তেলটা বিক্রিয়া করে আপনার বডিতে কোলেস্টেরল তৈরি করে। কোনো প্ল্যান্ট সোর্সের তেল, সরিষার এটা একটা বীজ থেকে হচ্ছে, সরিষা বীজ আমরা চিনি, সয়াবিনও একটা সিডস থেকে হচ্ছে, সানফ্লাওয়ার সিডস থেকে হচ্ছে, ক্যানোলা ওলা বীজ থেকে হচ্ছে, আর রাইস ব্রান যেটা একটা রাইসের খোসা থেকে হচ্ছে। সো that এগুলিতে কিন্তু কখনোই ডিরেক্ট কোনো কোলেস্টেরল থাকবে না। কোলেস্টেরলটা হলো যখন আপনি এক্সেস কনজিউম করবেন বা তেলটা যদি ভালো রিফাইন্ড করা না হয়, যেটা বাজারে বিজ্ঞাপন দেওয়া হয় কোলেস্টেরল ফ্রি, এটাও কিন্তু আসলে আমাদের সাথে একটা প্রতারণা যে সয়াবিন সরিষার তেলে আসলে মানে কোলেস্টেরলটা থাকবে না। সেজন্য হলো এটা হলো আমাদের বডিতে গিয়ে এটাকে করে। সো এটা আসলে তারা বিজ্ঞাপনের জন্য এই কারণে দেয়, তারা বোঝায় যে আমাদের তেলটা একেবারে রিফাইন করা বা এটা লোজর অথবা লেজার টেকনোলজিতে তৈরি। এই ধরনের টেকনোলজির তেল আমরা সাধারণত আমাদের শরীরের জন্য ভালো, কোন টেকনোলজিটা ইউজ করেছে এটা, প্লাস যে তেলটা মাল্টি সিডস অয়েল কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। যেমন একটা রাইস ব্রান কিন্তু যদি পিওর রাইস ব্রান কিন্তু হয় না, একটা রাইস ব্রানে কিন্তু এইটটি পার্সেন্ট রাইস ব্রান থাকে, টোয়েন্টি পার্সেন্ট কিন্তু সয়াবিন মিক্সড করা হয়। Soybean is very very good product, soybean protein মানে এটা কিন্তু প্ল্যান্ট সোর্সের একটা প্রোটিন। সো এটা থেকে যে তেলটা তৈরি হয় it's not bad. এটার যদি প্রসেসিংটা খারাপ করা হয় তখন আপনার জন্য ক্ষতিকর। সো আপনি যদি এনশিওর করতে পারেন যে আপনি যে সয়াবিনটা খাচ্ছেন একেবারেই পিওর, ভালো রিফাইন করা, that's fine. তেলটা আমরা খারাপ ভালোটা কখন করি, এটা হলো আপনার স্মোক পয়েন্টের উপর, কত পয়েন্টে আপনার এই তেলটা হিট দেওয়ার পরে এটাতে যে ট্রান্সফ্যাট তৈরি হয় সেটা খুব ইম্পর্টেন্ট। যেমন আমরা তেলে ভাজা জিনিস খাই, তেলে ভাজার জন্য যেমন রাইস ব্রান হলো ভালো যদি অরিজিনাল হয়, কারণ এর স্মোক পয়েন্ট অনেক হাই, সো আপনি ডিপ ফ্রাই করতে পারবেন খুব সহজ। কিন্তু বাকি তেল যে আমরা বলি এগুলো আমরা যে হাই হিট দিই এটা আমাদের জন্য ক্ষতিকর। যেমন সয়াবিন দিয়ে নিয়ম হলো যে খাবারটাকে মাখিয়ে রান্না করার জন্য, অর্থাৎ একবারে খাবারের মধ্যে মাখিয়ে বসিয়ে দিবে, হিট করা যাবে না। সেম সরিষার তেলের কথা যদি বলি, আমাদের আপনি প্রিভিয়াসলি আমাদের দাদি নানির সময় যদি আপনি দেখেন সবাই তো সরিষার তেলই ইউজ করতো। তো ওই সময় কি আমরা অত পরিমাণে কোলেস্টেরল পেয়েছি? তো তাদের হলো ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্লাস হলো বাজার দোকান ব্র্যান্ডের কারণে অনেক সময় আছে, তারা তো নিজেরাই বাড়িতে উৎপাদন করতো। তো এরা হলো মানে মিতব্যয়ী হওয়ার কারণে তরকারিতে তেলটাকে কম দিত। এবং আমি অলওয়েজ, আমি আমার স্মৃতিতে এখনো ভাসে যে গ্রামের দেশে যখন গিয়েছে তারা যে রান্না করতো মাটির চুলাতে, রান্নাটা প্রায় শেষ, উপর দিয়ে তেলটা ছেড়ে দিত। এটা একটা দেখেছি, আমি কখনোই দেখিনি তারা কড়াইতে তেল দিয়ে সেটার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভুনে তারপরে দিত। তারা অলওয়েজ একসাথে বসাতো। এটা দুটো কারণ, একটা হলো মাটির চুলা ছিল, তো তাদের অনেক বেশি লাকড়ি ছিল না, এবং এটার খরচটা কমানোর জন্য একবারে বসাতো যে বারবার আমরা এখন ঢাকাতে বা আমাদের গ্যাস আছে একবার নিভাই কমাই, আমরা এটাকে প্রাধান্য দিই না। বাট তারা তো ওই সময় এগুলো জোগাড় করতে অনেক কষ্ট হতো, বা মাটির চুলায় রান্নাটা তো কষ্ট। প্লাস হলো তাদের এই তেলটা হয়তো এক পোয়া তেল দিয়ে তাকে হয়তো পনেরো দিন এক মাস চালাতে হবে, সেজন্য একটু কয়েক ফোঁটা দিত, বাট তরকারি কিন্তু মজা হতো। গ্রামের তরকারিতে কখনোই আমি কিন্তু উপর দিয়ে প্রচুর তেল ভাসে আমি কিন্তু এটা কখনো দেখি না। এখন ডিফারেন্ট, এখন তো আসলে আর গ্রাম নেই, অনেক গ্রাম এখন উন্নত হয়ে গেছে, আমার নিজের গ্রামে অনেক উন্নত হয়ে গেছে, এই জন্য।
গ্রাম এখন শহর।
সো একটু প্রিভিয়াসলি গেলেও কিন্তু আমরা বুঝি যে তাদের যে কুকিং প্রসেস ছিল that is very good point. এবং তারা কিন্তু ডিপ ফ্রাইড আইটেম করে মাছ খেত না, তারা মাছটাকে মাখিয়ে বসাতো। আমি যত মাছ গ্রামের দেশে কিন্তু মাছ ভাজতো না, এটা ট্রেন্ডটা আসলে পরে আসছে, মানে টেস্টি মুখের টেস্টটা আসলে পরে আসছে।
হ্যাঁ আপা, কিন্তু মানে যে যে মানে অনেক কথা বললেন, এত হিসেব কত হিসেব করা আসলে আমাদের জন্য খুব মুশকিল। মানে সয়াবিন কোনটা আসলে ও মানে অরিজিনাল কিনা এটা আমাদের ই করা সম্ভব না, আমাদের বোঝা সম্ভব না।
না, এটা আমাদের ব্যাড লাক, এটা আমাদের ব্যাড লাক। কারণ হলো যে
তবে আমরা এটা করতে পারি যে মানে সরিষার তেলটা কিন্তু আমরা নিজেরা ভাঙিয়ে নিতে পারি নিজে নিজ থেকে।
আমার বাসায় আমার বাসাতে সেটা করা হয়, আমি আমার বাসায় সরিষার তেলটা আমরা ভাঙিয়ে নিয়ে আসি।
আমি যদি এইটা পারি তাহলে আমি সয়াবিন।
এটা হ্যাঁ, সয়াবিন রাখি না তা বলবো না, এটাও আপনার লাগবে। একেবারেই পুরো সরিষার তেলের উপর আপনি ডিপেন্ড হতে পারবেন না, কারণ আপনার তো আপনি আসলে তো খেয়ে অভ্যস্ত। এখন আহ ধরেন একটা ভাজা পোড়া জিনিস আসলে সরিষার তেল দিয়ে করা যায় না। যারা ভাজা পোড়া খেতে চায়, বাচ্চাকে চিকেন ফ্রাই করে দিতে চায়, তারা কিন্তু ওইটা, এবং সয়াবিন তেলের তো দাম একটু কম, তো আপনি তো সবাইকে দিতে পারবেন না।
জি।
এখন এটা যদি আসলে যারা খাবারের সাথে যারা কনজিউমার বিজনেস করে, হ্যাঁ, আসলে তাদের উপর অনেকাংশে ডিপেন্ড করে। আর আমরা যেহেতু আমাদের খাবারের বিষয়ে আমরা আমাদের দেশে এই জায়গাতে আমাদের অনেক বেশি খরচ করতে হয় বেসিক্যালি, কারণ আমাদেরটা সহজলভ্য না, এবং আমাদের এগুলা প্রাইসের ক্ষেত্রে প্রতি বছর আসলে বাড়ে। তো আমরা কাকে বলবো যে আপনি সয়াবিন খান, বা এটা একটা ক্লাস অফ পিপল হয়তো এটাকে এফোর্ড করতে পারবে, that's it. সব পিপল তো এটাকে এফোর্ড করতে পারবে না, তাই না? যেমন অলিভ অয়েল ভালো, ক্যানোলা অয়েল তো তার চেয়েও ভালো, তো ক্যানোলা এফোর্ড করছে না তা না, বাংলাদেশের একটা শ্রেণী কিন্তু ক্যানোলা তেলও এফোর্ড করে। সো এটা ডিপেন্ড করে আর কি আসলে, যে যারা জানে, যারা আউট অফ কান্ট্রিতে থাকে তারা তেলের ব্যবহার খুব ভালো জানে, যারা ওইখান থেকে আসে তারা যে স্টিম খায় এবং তাদের বাসায় কিন্তু তেলের খরচ লাগে না, কারণ তারা তেলের ব্যবহারটা বাহিরে একটু ডিফারেন্ট ওয়েতে শেখে। আমাদের দেশে তেলের ব্যবহারটা বেশি, অনেক বেশি।